সারাদিন এই তামুক বানছি সকালতে, এই বেল বানতে বানতে বেলাও চলে গেল, বান্ধাও হয়ে গেল। এই তামুক নিয়ে যাইতে হবে সেই সেন্টারে।
আব্বা আব্বা ভ্যান আছে।
জানালা চলে গেছে খালি খালি এই যে ধরো ফাঁস করে লাগাইতে হবে, এই তামুক নিয়ে যেতে হবে তো।
হ্যাঁ।
এই ভাত রান্ধা হইয়াছে, ফাঁস করে ভাত দে, ভাত খেয়ে তামুক নিয়ে যাবো।
ও পল্টুর বাপ, একটু বসো, তরকারি তেলে দিলাম, হয়ে গেলেই দিস.
ওরে শালি, এখনো তোর ভাত রান্ধা হয়নি?
ও খাসি মরছে কে? এদিকে আর অন্য কাজ কাম নেই, ওজন ভাত রানলি হবে না।
ওরে শালি, তুমি আমার জন্য ভাত রান্ধা বানা হে, তোমার কোন দুনো ভাই জন্য ভাত রান্ধবা?
এটার আর কাজ কাম নেই, কাজ কাম করতে হয় না, তোমার জন্য ভাত রানলি হবে না।
ওরে শালি,
এ গাড়ি হারামি আমার মারি ফেললো রে, মারি ফেললো।
কথা শুনবা হে, কার কথা শুনবা হে? শালা তামুক বেশি আসি তারপরে তোর দেখবো নে শালা। এই বেল ধর, ভাত আমার কপালে নেই।
আব্বা জিলেপি আনবি।
আমার বন্ধু ছেলে কইলেও দেখো জিলেপি আনবি, টাকা কি হাতে দেয়, টাকা ব্যাংকে দেয়। শালার মা যারাম শাস রাম খালি খাই খাই করে। যা খেলা ছিলে ভাই যা।
চলে না, চলে না ভাই, চলে না, এগুলো চলে না। আপনি তামাক শুকায় না, চলে না, চলে না।
স্যার ভালো করে দেখেন, এটা আমাকে তো গুড়া শুকনোই আছে স্যার, ভালো করে দেখেন একটু।
এই দেখেন হাতে দেখেন পানি চপচপ করছে।
স্যার আমার মেলা কিস্তি আছে স্যার, মেলা সুদে টাকা নিই স্যার, এই তামকুর পরে মেলা সুদে টাকা নিয়েছি, এই তামুক যদি না নেন আর মরা ছাড়া কোনো উপায় নেই স্যার।
হ্যাঁ, একটা কথা কইলেন কোন দিনই
স্যার তাহলে আপনি 2 কেজি তামুক নেন স্যার।
আপনি 2 কেজি তামাক কি করবো কোন এ নিয়ে?
স্যার এই তামুক না বেচলে আমার বিরাট বিপদ স্যার, এই 2 কেজি তামুক নেন আপনি, নিয়ে আমার 20 কিনা টাকা দেন স্যার।
না, কোম্পানিতে নরম তামাক নেয় না, এগুলো গোডাউনে রাখা যায় না, ঠিক আছে? আপনি মাফ করবেন, এগুলো নরম তামাক না, না না, শুকনো তামাক না হলে চলে না।
স্যার 2 কেজি তামুকই নেবেন না?
আপনি এগুলো শুকাইয়ে গ্রেড করে নিয়ে আসেন, ইনশাল্লাহ কোম্পানি নিয়ে নেবে।
তামুক বেচে আমার তো 20 কিনা টাকাও দিল না স্যারেরা, তো তামুক নিলই না, কি উপায় করিস? এমনি তোর মা কই?
আব্বা আব্বা জিলাপি আনিছি।
ওরে সুমন্দি ছিলে তামুক বেচতে পারছি না, তুমি খালি জিলেবি খাই খাই করো, তোমার আর মাইরে শেষ করবে।
আমার আব্বা মিলিয়ে মিথ্যে থাকি।
খাসি সকালে একবার আমার মারিয়েছে গিয়ে, এখন এসে আবার আমার ছেলে ধরে মাসে খাসির হাতে পুরি আমার জীবনটাই শেষ হয়ে গেল।
শালা শুয়ে পড়া মেয়ে লোক, তুমি আর মুখি মুখি তর্ক করো।
তুমি কি আজ আমার আবার মারবা?
খিল সব ফিটে গেল রে, আমি মার বেশি খেয়ে গেলাম মনে হচ্ছে। খিল সব ফিটে গেল রে, এই খিল সব ফিটে গেছে, আমি মার বেশি খেয়ে গেলাম।
মিনসের আজ মারিয়েই ফেলবো মারতে মারতে, মিনসের আজ মারতে মারতে মারিয়েই ফেলবো।
মানসি দেখলি কি করবে শালা? ওরে শালা, ওরে শালা, তুমি আমার মারছো। ওরে শালা শুয়ে পড়া মেয়ে লোক, তুই আমার গায়ে হাত দিলি? দাঁড়া, তামুক কাটা বেছে নি, তো তালাক দেব দেব দেব।